নারে তাকবীর! দুনিয়ার মুসলিম এক হও, এক হও। দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো। বন্ধ করো, করতে হবে।
ফিলিস্তিনের অসহায় নিরীহ মানুষের উপর দখলদার বর্বর ইসরায়েলের হামলার প্রতিবাদে ও হামলা বন্ধের দাবিতে মেহেরপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার 7ই এপ্রিল বিকেল 5:30টার দিকে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মেহেরপুর কোর্ট মসজিদ প্রাঙ্গণ থেকে সর্বস্তরের জনগণের উপস্থিতিতে আয়োজিত এই বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মেহেরপুর প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ সমাবেশে সমবেত হন। এ সময় মেহেরপুর জেলা জামায়াতের সেক্রেটারি ইকবাল হোসাইন, জামায়াতের নায়েবে আমির মাওলানা মাহবুবুল আলম, জেলা জামায়াতের রাজনীতি সেক্রেটারি কাজী রুহুল আমিন, সদর উপজেলা আমির মাওলানা সোহেল রানা, মেহেরপুর পৌর আমির সোহেল রানা ডলার, মেহেরপুর জেলা শাখার খেলাফত মজলিসের সভাপতি হুসাইন আহমেদ, জেলা শাখার শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি আব্দুর রব মুকুল, জেলা জামায়াতের ব্যবসায়ী বিভাগের সভাপতি সাইফুল ইসলাম সহ জেলা ও সদর উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। বিস্তারিত কামরুল হাসানের প্রতিবেদনে।
আমরা অত্যন্ত মর্মাহত। সারা বিশ্ববাসী জাতিসংঘ নামে একটি অকেজো একটা সংগঠন আছে, যেই সংগঠন সমস্ত মানবকে বোঝাতে চায় তারা মানবতার দরদি, অথচ এটা ভুল প্রমাণিত হচ্ছে বারবার। এর চূড়ান্ত আবার ভুল প্রমাণিত হয়েছে। আমাদের পবিত্র স্থান বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের নিরীহ অসহায় মুসলিম জনতাকে নির্বিশেষে হত্যা করেছে, বৃদ্ধাঙ্গুল দেখাই সারা বিশ্বকে তারা মডেলগিরি করাচ্ছে। এই জন্য আমাদের এই ছোট্ট জেলা মেহেরপুর থেকে আমরা এই প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিলের যে অংশগ্রহণ করেছি, সমস্ত ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে আমরা এটাই জানাতে চাই, ফিলিস্তিনবাসী একা নয়, তার সাথে 200 কোটি মুসলমান আছে।
সারা পৃথিবীতে 50-এর ঊর্ধ্বে মুসলিম রাষ্ট্র থাকা সত্ত্বেও আমাদের ভিতরে অনৈক্য থাকার এই সুযোগটা নিয়ে তারা আজ মুসলমান রাষ্ট্র ফিলিস্তিনের উপরে বর্বরোচিত আক্রমণ চালিয়ে যাচ্ছে।
আল আকসা মসজিদ একদিন না একদিন মুক্ত হবেই। যেই মসজিদে পৃথিবীর অসংখ্য নবী রাসূল সেখানে গিয়েছেন, জিয়ারত করেছেন, মুসলমানদের এক সময় কাবা ছিল। আমরা বাংলাদেশের জামাত ইসলামীর পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, জাতিসংঘ সহ মোড়ল দেশগুলি অবিলম্বে যুদ্ধ কার্যকর করে গাজা নামক ভূখণ্ডটিকে তাদের অধীনে দেওয়ার প্রস্তাব আমরা রাখতে চাই। তাদেরকে ধ্বংস করে দিয়ে সেখান থেকে শেষ করে দেওয়া যাবে না। যতক্ষণ মুসলমানদের রক্ত থাকবে, সারা পৃথিবীর মুসলমানদের রক্ত কথা বলবে।
ইসরায়েল ফিলিস্তিন অধ্যুষিত গাজা মুসলিম ভাইদেরকে অন্যায়ভাবে, নৃশংসভাবে হত্যা করছে। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে এক তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমার সংগ্রামী ভাইরা, আমরা খেয়াল করেছি ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে অন্যায়ভাবে হত্যা করছে, মায়েদেরকে হত্যা করছে। মসজিদে আজান হতে হতে আজান বন্ধ হয়ে যাচ্ছে, মুয়াজ্জিনের কণ্ঠ থেকে দ্বিতীয়বার আল্লাহু আকবার উচ্চারিত হচ্ছে না। গোটা গাজাবাসীর আসমানে আজ শুধু মাতম, দুঃখ, অসহায় অসহায়। আমরা বাংলাদেশের জামায়াতের পক্ষ থেকে তাদের সাথে আছি এবং থাকবো, আমার অঙ্গীকারাবদ্ধ হচ্ছে। আমার প্রিয় ভাইরা, গোটা বিশ্ব বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনাদের কি চোখ নাই? আপনার কি হৃদয় নাই? আপনারা কি দেখতে পাচ্ছেন না? মানবতা কি লঙ্ঘন হচ্ছে না? কোথায় আছেন বিশ্ব বিবেক? আসুন, আমরা ইসরায়েলকে বয়কট করি। বাংলাদেশে যত রকম পণ্য আছে ইসরায়েলের, সমস্ত পণ্য আমরা হারাম করি, বর্জন করি। এই বর্জনের মাধ্যমে ইসরায়েলকে শিক্ষা দিতে চাই, তোমরা যাদেরকে একা মনে করছো, অসহায় মনে করছো, তারা অসহায় নাই, গোটা বিশ্বের মুসলিম জাতি তাদের সঙ্গে আছে। আমার প্রিয় ভাইরা, আমাদের এখান থেকে কিছুই করার নাই। আমরা তাদের জন্য যত রকম আমাদের সহযোগিতা করার আছে, প্রয়োজন আছে, দরকার আছে, সাধ্য আছে, আমরা সাধ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করি ইনশাল্লাহ। সর্বশেষ তাহাজ্জুদের নামাজ পড়ে তাদেরকে জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন এই গাজাবাসীকে, ফিলিস্তিনকে পূর্ণ স্বাধীনতা দান করুন।